আচ্ছা, গতকাল তোমাদের ক্লাসে আলোচনা করা হয়েছিল শশাঙ্ক বা শশাঙ্কের পর্যন্ত।
আমাদের জাতীয় পতাকা বাংলার বাংলা ইতিহাস অনেক পুরনো। উনিশশো আটচল্লিশ সালে তিরিশ জুন তিরিশ জুন যখন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন পনেরো আগস্ট পনেরো করলেন।
আজকে আমরা দেখব শশাঙ্ক থেকে তার পরবর্তী অধ্যায় বা পরবর্তী ইতিহাস। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের যেখানে টেক্সট বইতে বা পশ্চিমবঙ্গ সরকারের যে পাঠ্যপুস্তক আছে সেখানে বারো নম্বর পৃষ্ঠায় গৌড়বহ থেকে আজকে তোমাদের ক্লাস শুরু হবে।
উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুন ভারতে ওই তিরঙ্গা জাতীয় পতাকা তৈরি হয়।
আচ্ছা, এই গৌড়বহ কি না, গৌড়বহ হচ্ছে একটি কাব্য।
উনিশশো সাতচল্লিশ সালে আট আঠারো আগস্ট মধ্যরাত্রিতে ওই পতাকা পতাকা জাতীয় প্রদর্শন
কাব্য মানে কি না, যেখানে কোনো রাজা বা রাজরাদের বিভিন্ন জয়গাথা বা বীরত্বের কাহিনী এখানে তুলে ধরা হয়েছিল। লিখো তোমরা এখানে ছোট্ট একটা প্রশ্ন লিখো, গৌড়বহ কি?
প্রদর্শন
গৌড়বহ কি বা গৌড়বহ কে রচনা করেন বা গৌড়বহ কে রচনা করেন?
উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুন ভারতে তৈরি করেন পিংলা ও
গৌড়বহ রচনা করেছিলেন বাকপতিরাজ। গৌড়বহ রচনা করেছিলেন বিখ্যাত কবি সেই সময়কার বাকপতিরাজ।
ভঙ্গিয়া, পিংলা ও ভঙ্গিয়া।
একটু আলাদা করে পয়েন্ট করো, এর বিষয়বস্তু কি বা এখানে কি বিষয়ে বর্ণনা করা হয়েছে।
আমাদের জাতীয় পতাকা তিনি
তার আগে এখানে লিখে রাখো,
তিনি
বাকপতিরাজ সাতশো পঁচিশ থেকে সাতশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ, আবার একবার বলছি সাতশো পঁচিশ থেকে সাতশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ এই গৌড়বহ কাব্যটি রচনা করেন। কোন ভাষায় রচনা করে করেন এটাও একটা আলাদা প্রশ্ন আসতে পারে, একসঙ্গে লিখে রাখো। এটি প্রাকৃত ভাষায় রচনা করেছিলেন, প্রাকৃত ভাষায়। যে পয়েন্টটা করলে গৌড়বহ শব্দের অর্থ কি বা এর বিষয়বস্তু কি? গৌড়বহ শব্দের অর্থ হলো গৌড়বধ, অর্থাৎ গৌড়ের শাসক।
আমাদের জাতীয় পতাকা তিরঙ্গার তিরঙ্গা রং ইতিহাসের অনেক পুরনো।
এখানে গৌড়ের শাসক বলতে সম্ভবত শশাঙ্ককে বোঝানো হয়েছে, সম্ভবত শব্দটা ব্যবহার করা হচ্ছে কারণ এর কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই।
উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জুন জাতীয় করত এখনও নেশাগত নেশাগত উনিশশো আটচল্লিশ সাল
কনৌজের রাজা যশোবর্মন মগধের রাজাকে পরাজিত বা বধ করে বা বধ করার কাহিনী নিয়ে এই গৌড়বহ কাব্য রচিত হয়েছিল। এবার আমরা পড়ব শশাঙ্কের ধর্ম, অর্থাৎ শশাঙ্ক কোন ধর্মের মানুষ ছিলেন বা কোন ধর্মে বিশ্বাসী ছিলেন আমরা সেটা দেখব। আচ্ছা, উত্তরে বলা যায় শশাঙ্ক ছিল শৈব ধর্মের অনুরাগী, অর্থাৎ শৈব ধর্ম মানে শিব, ভগবান শিব এর ভক্ত।
পতাকা তিরঙ্গা
সেই সঙ্গে সঙ্গে কেউ কেউ বলে থাকেন, বিশেষত হর্ষবর্ধন বাণভট্টের হর্ষচরিত কাব্যে শশাঙ্ককে তিনি বৌদ্ধ বিদ্বেষী বলেছেন। অর্থাৎ এক্ষেত্রে কিছু অভিযোগ তিনি তুলেছেন বা অভিযোগ তুলে ধরেছেন শশাঙ্কের বিরুদ্ধে। সেই অভিযোগগুলো কি কি আমরা একটু দেখব। তার আগে এখান থেকে প্রশ্নটা লিখে নাও যে শশাঙ্ক কোন ধর্মের অনুরাগী ছিলেন? শশাঙ্ক কোন ধর্মের অনুরাগী ছিলেন?
উত্তরটা লেখা শৈব ধর্মের বা শিব ধর্মের, শৈব ধর্মের, তালবস ঐকার ব, শৈব ধর্মের। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন লিখো, কোন গ্রন্থে কোন গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে?
ভারতের জাতীয় পতাকা
কোন গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে?
বাইশ
বৌদ্ধ বিদ্বেষী মানে বৌদ্ধ ধর্মের প্রতি ভীষণ রকম অপছন্দ, ভীষণ রকম অপছন্দ।
উনিশশো আটচল্লিশ সালে বাইশে জুন
আচ্ছা, উত্তরটা লিখো না, বৌদ্ধ ধর্মগ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্পে, বৌদ্ধ ধর্মগ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্পে নামক বইটিতে এবং সুয়াংজাংয়ের রচনায় শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে।
পাইয়া।
এছাড়াও হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের যে কথাটা বললাম সেটা এইবার আমরা দেখব যে শশাঙ্কের বিরুদ্ধে তিনি বৌদ্ধ বিদ্বেষী হিসেবে কি কি অভিযোগ করছে। না, তিনি বলছেন, তিনি তার বইতে বলছেন তিনি বুদ্ধগয়ার পবিত্র বোধিবৃক্ষ অর্থাৎ অশ্বত্থ গাছ তিনি কেটে ফেলেছিলেন।
আমাদের জাতীয় পতাকা তৈরি ফলে
দ্বিতীয়ত তার অভিযোগ ছিল তিনি পাটলিপুত্রের ভগবান শ্রী বুদ্ধের যে পদচিহ্ন রয়েছেন সেটি তিনি নষ্ট করেছিলেন। তাছাড়া কুশীনগর, বিহারের কুশীনগর, আজকের বিহারের, যেটি বৌদ্ধদের, তৎকালীন বৌদ্ধদের বা এখনও বৌদ্ধদের একটি পবিত্র জায়গা, সেখান থেকে তিনি অনেক বৌদ্ধ ভিক্ষুদের বিতাড়ন করেছিলেন। শুধু তাই নয়, অনেক বৌদ্ধ ভিক্ষুকে হত্যাও করেছিলেন। আবার
জাতীয় পতাকা
কেউ কেউ এই সমস্ত ঘটনাগুলোকে অতিরঞ্জিত বলে মনে করেছেন বা এই এর পেছনে কিছু যুক্তিও দিয়েছেন।
উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুন ভারতের ভারতের
সেই যুক্তিগুলো কি এবার আমরা সেটা দেখে নেব, বা সেই যুক্তিগুলো কি আমরা এবার জানব।
তৈরি করা হয়েছিল। ও
প্রথম যুক্তি হিসেবে
আমাদের জাতীয় পতাকা তৈরি
আমরা বলা যেতে পারে বা আমরা বলতে পারি, চীনা পরিব্রাজক হিউয়েন সাং তিনি যখন বাংলায় এসেছিলেন তখন সেখানকার বৌদ্ধ বিহার রক্ত মৃত্তিকার সমৃদ্ধির কথা তুলে ধরেছিলেন বা সমৃদ্ধির কথা লিপিবদ্ধ করেছিলেন।
জুন যখন ব্রিটিশ সাহেবরা ব্রিটিশ সাহেবরা ঘোষণা করত ঘোষণা ব্রিটিশ সাহেবরা ঘোষণা করত পনেরোই আগস্ট ভারতের স্বাধীন হবে।
এবার প্রশ্ন হতে পারে, যদি শশাঙ্ক এই সমস্ত বৌদ্ধ বিহারগুলি ধ্বংস করেছিলেন বা বৌদ্ধ ভিক্ষুদের ওখান থেকে বিতাড়ন করেছিলেন, তাহলে তৎকালীন এই রক্তমৃত্তিকার সমৃদ্ধি কি করে সম্ভব হলো বা কিভাবে সম্ভব হলো?
তারা পনেরোই আগস্ট ভারতের স্বাধীন হবে। উনিশশো আটচল্লিশ পতাকা তৈরি হয়।
আবার দ্বিতীয়ত বলা যেতে পারে, শশাঙ্কের মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পরে তিনি এদেশে এসেছিলেন এবং তখন এখানকার সমৃদ্ধি লক্ষ্য করেছিলেন।
আটচল্লিশ সালে বাইশে জুন ভারতের তিরঙ্গা পতাকা তৈরি হয়।
তাহলে এখান থেকে এই যুক্তি আসাতে আসা যেতে পারে যে তাহলে যদি সেখানকার নগর বা বৌদ্ধ ভিক্ষুদের বিতাড়ন এই সমস্ত বা ধ্বংস ইত্যাদিগুলো করে থাকে, তাহলে এই সমৃদ্ধি কি করে হলো বা সমৃদ্ধি থাকলো কি করে? আর যারা শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলছেন তারা সম্ভবত হর্ষবর্ধনেরই অনুগামী ছিল। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে শশাঙ্কের সম্পর্কে যে অভিযোগগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বা বেশিরভাগ ক্ষেত্রেই অতিরঞ্জিত, কারণ এগুলোর কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না।
ফলে চৌধুরী জাতীয় পতাকা তৈরি হয়েছিল। পতাকা পতাকা ওই পতাকা।
তাহলে এটা বোঝা গেল। আচ্ছা, এবার আমরা পড়ব শশাঙ্কের শাসন ব্যবস্থা বা শশাঙ্ক, ছোট করে বললে শশাঙ্ক এই সময় বাংলায় এক নতুন ধরনের শাসনতন্ত্র বা শাসন ব্যবস্থা বা রাজ্য শাসন ব্যবস্থা প্রচলন করেছিল, যেটাকে ভারতের ইতিহাসে বা প্রাচীন ভারতের ইতিহাসে বলা হয়ে থাকে গৌড়তন্ত্র। আচ্ছা, প্রশ্নটা আগে লিখে নাও তোমরা, গৌড়তন্ত্র কি? আচ্ছা, লিখে নিয়েছ গৌড়তন্ত্র কি? তাহলে আগে আলোচনাটা করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে গৌড়তন্ত্র হচ্ছে বা গৌড়তন্ত্র হলো তৎকালীন বাংলায় অর্থাৎ প্রাচীন বাংলায় শশাঙ্কের দ্বারা প্রচলিত বা প্রবর্তিত এক ধরনের নতুন শাসন ব্যবস্থা, যেটাকে গৌড়তন্ত্র বলা হচ্ছে। গৌড়ে প্রচলন করেছিলেন তিনি, এটাকে গৌড়তন্ত্র বলা হচ্ছে। তাহলে এই শাসন ব্যবস্থাটা কি না, এই শাসন ব্যবস্থাটা ছিল একদম উচ্চ স্তর থেকে, অর্থাৎ রাজ্যের উচ্চ স্তর থেকে বা কেন্দ্রীয় শাসনের উচ্চ স্তর থেকে ধাপে ধাপে একদম গ্রামের সাধারণ প্রত্যন্ত স্তর পর্যন্ত শাসন ব্যবস্থা, যেটাকে বলা হচ্ছে গৌড়তন্ত্র। আর এক্ষেত্রে তিনি এক ধরনের বিশেষ কর্মচারীর কর্মচারী বা যাকে আমলা ব্যবস্থা বলা হচ্ছে, আজকের দিনে আমলা ব্যবস্থা বলা হচ্ছে, সেই ধরনের ব্যবস্থা কিন্তু তিনি চালু করেছিলেন, যাতে এর উদ্দেশ্য ছিল গ্রামের প্রত্যন্ত বা সাধারণ মানুষ পর্যন্ত সেই শাসন ব্যবস্থার সুফল বা শাসন ব্যবস্থাটা পৌঁছে যেতে পারে। বোঝা গেল গৌড়তন্ত্র কি। এবার আমরা দেখব পরবর্তী অংশ, গৌড়তন্ত্রের পরবর্তী অংশ, শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি কেমন ছিল। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসে দু নম্বরের জন্য বা আড়াই নম্বরের জন্য। বাংলার অর্থনীতি প্রধানত গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল, যার ফলে শহরের যে অর্থনীতি, অর্থাৎ শহরের মূল অর্থনীতি ছিল কি না ব্যবসা বাণিজ্য সংক্রান্ত অর্থনীতি, এই অর্থনীতি কিন্তু ধীরে ধীরে মার খেতে থাকে, যার ফলস্বরূপ দেখা যায় কি না টোটাল বা সমগ্র অর্থনীতি ব্যবস্থা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে বা অর্থনীতির মূল্যমান হ্রাস পেতে থাকে, যার কারণ কি না এই সময়কার অর্থনীতি মূলত গ্রাম কেন্দ্রিক অর্থাৎ কৃষিভিত্তিক হয়ে পড়েছিল। এভাবে আমরা তাহলে এখান থেকে প্রশ্ন লিখতে পারি, বা এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসে থাকে, প্রশ্নটা লিখো তোমরা, শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি কেমন ছিল? এটা সাধারণত দু নম্বরের বা তিন নম্বরের আসে, পরীক্ষায় এসে থাকে এই প্রশ্নটা। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ দেখলাম যে বাংলার অর্থনীতি বা শশাঙ্কের আমলে এই অর্থনীতি প্রধানত গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল। তাহলে এখানে আমরা লিখতে পারি বা উত্তরগুলো আমরা লিখতে পারি যে ব্যবসা বাণিজ্য, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলা যেতে পারে এই সময় বাংলার অর্থনীতির যে মূল ভিত্তি এর আগে ছিল ব্যবসা বাণিজ্য, ওটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, যেহেতু গুরুত্বটা গ্রাম বাংলার দিকে বা কৃষিকাজের ক্ষেত্রে গ্রাম অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বটা বাড়তে থাকে।
ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তখন বেশি
দ্বিতীয়ত বলতে পারি মুদ্রা মান হ্রাস পাওয়া। না, এই সময় প্রচলিত সোনার মুদ্রাগুলি জাল হতে শুরু করে, যার ফলস্বরূপ কি হয় না সারা দেশ বা সারা বাংলা জাল মুদ্রায় অর্থাৎ নকল স্বর্ণ মুদ্রায় ছেয়ে যেতে থাকে, যার ফলে ব্যবসা বাণিজ্য যা যতটুকু ছিল সেটা আরও ধীরে ধীরে আরও ঘাটতির দিকে যেতে থাকে।
এই বন্ধুরা কিছু
এরপরে একটা পয়েন্ট করা যেতে পারে কৃষি। এক্ষেত্রে এই সময় কিন্তু কৃষির যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়, যেহেতু অর্থনীতি ব্যবস্থাটা গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল, তাই মানুষ কৃষি নির্ভর অর্থনীতি বা কৃষিকাজের ক্ষেত্রে আরও বেশি জোর দিতে থাকে। তাহলে এই মোটামুটি দেখা গেল শশাঙ্কের আমলের অর্থনৈতিক অবস্থা। যদি মোদ্দা কথা বলা যায় বা মূল্যায়নের হিসেবে বলা যায়, শশাঙ্কের আমলের অর্থনীতি লিখবে তোমরা গ্রাম কেন্দ্রিক হয়ে পড়েছিল, যার ফলে শহর কেন্দ্র শহরের গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে এবং ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে হ্রাস পেতে থাকে বা মন্দার দিকে যেতে থাকে। আচ্ছা, এরপরে আমরা দেখব শশাঙ্কের পরবর্তী প্রজন্ম বা শশাঙ্কের পরে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। তাহলে এক্ষেত্রে বলা যেতে পারে শশাঙ্ক সেইভাবে সুনির্দিষ্ট কোনো দীর্ঘস্থায়ী উত্তরসূরি ঠিক করে যেতে পারেনি বা উত্তরসূরি সেইভাবে সঠিকভাবে বাংলাটাকে বা বাংলার অর্থনীতিকে বা বাংলার মান উন্নয়নকে দাঁড় করতে পারেনি, যার ফলস্বরূপ শশাঙ্কের মৃত্যুর কিছুকাল পর থেকেই বাংলার অর্থনৈতিক অবস্থা বা বাংলার রাজনৈতিক অবস্থাও টালমাটাল হয়ে পড়ে।
চন্দ্র মেঘের উপর অন্ধকার।
বাংলার অর্থনৈতিক অবস্থা শশাঙ্কের আমল থেকেই টালমাটাল হয়ে পড়েছিল, যা একটু বাকি ছিল রাজনৈতিক অবস্থান বা সামাজিক অবস্থান, সেটাও কিন্তু শশাঙ্কের মৃত্যুর পরে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়ে পড়ে। আচ্ছা, ঐতিহাসিকরা শশাঙ্কের মৃত্যুর পরে এই সামাজিক বা অর্থনৈতিক সমস্ত দিক থেকে বাংলার এই বিশৃঙ্খল পরিস্থিতি বা অবস্থাকে মৎস্যন্যায় নাম হিসেবে চিহ্নিত করে থাকেন বা ইতিহাসে, প্রাচীন ভারতের ইতিহাসে, প্রাচীন বাংলার ইতিহাসে মৎস্যন্যায় নামে পরিচিত।
লক্ষ লক্ষ বছর ধরে লক্ষ লক্ষ বছর ধরে জল করে কথা তৈরি হয়েছিল।
আচ্ছা, তোমরা এখানে প্রশ্ন লিখো মৎস্যন্যায় কি? এটা দু নম্বরের প্রশ্ন পরীক্ষা আছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু।
চার হাজার থেকে
মৎস্যন্যায় কি?
আচ্ছা, উত্তর বলা যেতে পারে মৎস্যন্যায় শব্দটা যদি আমরা সহজ অর্থে ভাগ করে নেই, মৎস্যযুক্ত অন্যায়, অর্থাৎ মৎস্য আবার কি অন্যায় করবে এই প্রশ্ন তোমাদের মনের মধ্যে আসতে পারে অবশ্যই। তাহলে এখানে আমরা আলোচনা করে দেখি বা আলোচনায় দেখি দেখব যে একটা পুকুরে মনে করি যদি উদাহরণ হিসেবে বলা যেতে পারে, পুকুরের যে বড় মাছগুলো থাকে সাধারণত, যেগুলো সাধারণত অন্য মাছদের খাদ্য হিসেবে গ্রহণ করে, মৎস্যভুক মাছ বলে, সাধারণত শোল, শাল, বোয়াল এই সমস্ত মাছগুলো, বড় বড় মাছগুলো যেমন পুকুরের ছোট মাছকে নির্বিচারে গিলে খায়, ঠিক তেমনি শশাঙ্কের মৃত্যুর পরে বাংলার রাজনৈতিক অবস্থার পরিস্থিতি এরকম হয়ে ওঠে। এখানে তো আর মানুষ মানুষকে গিলে খাওয়ার ব্যাপারটা নেই। তাহলে এখানে বলা যেতে পারে যারা ক্ষমতার দিক থেকে এগিয়ে ছিল বা যারা ক্ষমতার দিক থেকে সর্বে সর্বা, তারা কি করলো না ছোট ছোট রাজা বা ছোট ছোট সামন্ত এদের উপর কি করতে লাগলো, আরো সহজ করে বলা যেতে পারে যারা একটু ক্ষমতাবান তারা সাধারণ মানুষের উপর নিপীড়ন, অত্যাচার বা জুলুম করতে লাগলো। তাহলে এই ঘটনাটাকে বলা হচ্ছে বাংলার ইতিহাসে মৎস্যন্যায়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে এই মৎস্যন্যায়ের কি কোনো নিরসন নেই বা নিরসন ছিল না? হ্যাঁ, উত্তরে বলা যেতে পারে যে কিছুকাল অবধি এই পরিস্থিতি বা বিশৃঙ্খল পরিস্থিতি পরবর্তীকালে বাংলার মানুষই গোপাল নামে এক সামন্তকে নির্বাচন করে, রাজা হিসেবে নির্বাচন করে এবং তার হাতেই বাংলার শাসন ব্যবস্থা প্রবর্তিত হয় এবং তার হাত ধরেই বাংলায় এক নতুন বংশের সৃষ্টি হয়, যা আমাদের প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল বংশ নামে পরিচিত। এখানে একটু ইন্টারেস্টিং ব্যাপার আছে যে জনগণের দ্বারা নির্বাচন বা জনগণের দ্বারা বেছে নেওয়া রাজা কিন্তু ভারতের ইতিহাসে তো বটেই, বাংলার ইতিহাস তো বটেই, ভারতের ইতিহাসে কিন্তু এই প্রথম দেখা গেল যে জনগণ বা জনসাধারণ শাসক নির্বাচন করছে, যেটা আজকের আমাদের গণতন্ত্রের পরিস্থিতি বা গণতন্ত্র যেভাবে হয়ে থাকে সেইটা কিন্তু প্রাচীন ভারতের প্রথম এই গণতান্ত্রিক ব্যবস্থা যদি আমরা দেখি তাহলে এইটাকে আমরা চিহ্নিত করতে পারি। এক্ষেত্রে একটা প্রশ্ন লিখে রাখো, গোপাল কবে বাংলার সিংহাসনে বসেন বা বাংলায় পাল শাসনের আবির্ভাব হয় বা পাল শাসনের সূচনা হয় কবে? প্রশ্নটা এরকম লেখো, বাংলায় পাল শাসনের সূচনা হয় কবে? বাংলায় পাল শাসনের সূচনা হয় কবে? না, উত্তরে বলা যেতে পারে আনুমানিক সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ বাংলায় পাল শাসনের সূচনা হয় গোপালের হাত ধরে। যদি এখানে প্রশ্ন বলা হয় যে বাংলার প্রথম পাল শাসক কে ছিলেন বা পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, আচ্ছা লিখে রাখো তো প্রশ্নটা, পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরে হবে গোপাল। তাহলে আজকে তোমাদের এই পর্যন্ত থাক। তাহলে আজকে আমরা পড়লাম বইয়ের পৃষ্ঠা বারো থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ পাল বংশের সূচনাটা বা পাল বংশ কার হাত ধরে সূচনা হলো সেটা আমরা জানলাম। এরপরে পড়ব গোপালের হাত ধরে বা পাল বংশের পরবর্তী নানা রকম ইতিহাস।